তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকের এই ব্লগ ভিডিওতে থাকছে আমরা সবাই মিলে মজা করে র্যাকেট খেলার পাশাপাশি ডিম, তাছাড়াও আরও অনেক কিছু খেয়ে থাকি। তো আমরা সবাই মিলে ডিম সিদ্ধ করতেছিলাম। ডিম সিদ্ধর অপেক্ষায় সবাই ছিল, বড় ভাই ছিল, তে ভাই ছিল। তো তারা ডিম সিদ্ধ করতেছে। চলেন, র্যাকেট খেলার পাশাপাশি ডিম খাওয়ার ফিলটাই অন্যরকম। অনেকেই ছিল। তো ডিম খাওয়ার জন্য আমরা প্রায় 20-25টার মতো ডিম সিদ্ধ করেছিলাম। অনেকেই ছিল তখন, ডিম সিদ্ধর অপেক্ষায় সবাই ছিল। সবাইকে একটা সুন্দর ভিডিও করছিলাম। তো আগুন জ্বলতাছে, ডিম সেদ্ধ হইতাছে। র্যাকেট খেলার পাশাপাশি ডিম সিদ্ধ খাওয়াটা যে কতটুকু ফিল, যারা খেয়েছে তারাই বলতে পারবে। তো ডিম সিদ্ধ হয়ে গেছে, তো এখন দিবার পালা। সবাইকে আমি দিচ্ছিলাম, একটা একটা করে সবাইকে দিচ্ছিলাম। ওহ কি গরম ছিল। তো অন্য জায়গা থেকে ঠান্ডা পানি এসে ঢেলে, পানি ঢাইলা নতুন পানি দিয়ে ঠান্ডা করে ডিমটাকে সবাইকে দিচ্ছিলাম একটা একটা করে। তো সুজন ভাই দিতেছে, আমি দিতেছি, সবাই একটা দেওয়া সবাই দিতেছি। তো গাইস দেখে, তো সবাই ডিম সোল খাওয়ার জন্য প্রস্তুতি নিতেছে, সবাই চলতেছে। ছোট ভাই বড় ভাই সবাই মিলে খাইতেছিলাম ডিম। এই যে আমার ডিম, এই তো বড় ভাই চলতেছে ডিম খাওয়ার জন্য। শিশির মামু অনেকদিন ধরে না খাইছিল ডিমের জন্য। ছোট ভাই পান্তর ছিলতেছিল আমার ডিম। তো সবাই খাওয়া দেখে আমিও ছেলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, আমিও ছিলতেছিলাম। দেখেন আমার ডিম, তো ছিলতেছিলাম। সবাই র্যাকেট খেলার পাশাপাশি ডিম খাইতেছিলাম। ডিমটা অনেক ভালো সিদ্ধ হয়েছে গাইস, খাইতেছি, খুব মজা লাগতেছে। সেই ফিল, র্যাকেট খেলার পাশাপাশি ডিম খাওয়ার ফিলটা সেই। ও গাইস দেখেন, সবাই খাইতেছিল ডিম, আমিও খাইতেছিলাম। তো এখানে আমার ভিডিও শেষ।